শয়ন শিয়রে প্রদীপ নিবেছে সবে, জাগিয়া উঠেছি ভোরের কোকিল রবে। অলস চরণে বসি বাতায়নে এসে, নতুন মালিকা পরেছি শিথিল কেশে। এমন সময়ে অরুণ ধূসর পথে তরুণ পথিক দেখা দিল রাজরথে। সোনার মুকুটে পড়েছে ঊষার আলো, মুকুতার মালা গলায় সেজেছি ভালো। শুধালো কাতরে, সে কোথায়, সে কোথায়? ব্যগ্র চরণে আমারই দুয়ারে নামি। শরমে মরিয়া বলিতে নারিনু হায়, নবীন পথিক সে যে আমি, এই আমি। গোধূলি বেলায় তখনও জ্বলেনি দীপ, পরিতেছিলেম কপালে সোনার টিপ। কনক মুকুর হাতে লয়ে বাতায়নে বাঁধিতেছিলাম কবরী আপন মনে। হেনকালে এলো সন্ধ্যা ধূসর পথে, করুণ নয়ন তরুণ পথিক রথে। ফেনায় ঘর্মে আকুল অশ্বগুলি, বসনে ভূষণে ভরিয়া গিয়েছে ধূলি। শুধালো কাতরে, সে কোথায়, সে কোথায়? ক্লান্ত চরণে আমারই দুয়ারে নামি। শরমে মরিয়া বলিতে নারিনু হায়, শ্রান্ত পথিক সে যে আমি, এই আমি। ফাগুন যামিনী প্রদীপ জ্বলিছে ঘরে, দক্ষিণ বাতাসে মরিছে বুকের পরে। সোনার খাঁচায় ঘুমাই মুখরা সারি, দুয়ার সম্মুখে ঘুমায়ে পড়েছে দাঁড়ি। ধূপের ধোঁয়ায় ধূসর বাসর গেহ, অগরু গন্ধে আকুল সকল দেহ। ময়ূর কণ্ঠী পরেছি কাচল খানি, দূর্বা শ্যামল আঁচল বক্ষে টানি। রয়েছি বিজন রাজপথ পানে চাহি, বাতায়ন তলে বসেছি ধুলায় নামি। ত্রিযামা যামিনী একা বসে গান গাহি, হতাশ পথিক সে যে আমি, এই আমি।